যিনি জেলখানা বসে রাজমন্দির জবানবন্দিতে উচ্চ কণ্ঠে বলে উঠেছিলেন, আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি। তাই আমি কবিদেরকে বলি দার্শনিকদের শ্রেষ্ঠ দার্শনিক, আমি কবিদেরকে বলি শ্রেষ্ঠ ঐতিহাসিকদের শ্রেষ্ঠ ঐতিহাসিক, আমি কবিদেরকে বলি শ্রেষ্ঠ অর্থনীতিবিদের শ্রেষ্ঠ অর্থনীতিবিদ। আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনার এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে সম্মান দিয়েছেন, চিরকাল মনে থাকবে।
তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি কথা রয়েছে যে poetry is the spontaneous overflow of powerful emotions বা ফিলিংস। বাংলায় যেটাকে বলা যায় যে একজন মানুষের অত্যন্ত আবেগী অনুভূতির স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশই হচ্ছে আসলে কবিতা।
আইনজীবী, পাশাপাশি একজন সম্পাদক এবং সাংবাদিক, যার সাথে আমার জীবনেরও পথ চলা একই গণ্ডিতে, কবি সিরাজ প্রামাণিক আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
কুয়াশাচ্ছন্ন সকালে উপস্থিত সম্মানিত কবি, সাহিত্যিক, সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানিয়ে বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার পংক্তি দিয়ে আপনাদেরকে অভিবাদন জানাতে চাই। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে জাগে আমার প্রাণ। সত্যি আপনাদের এই উপস্থিতি বিস্ময়ে আজ প্রাণ জাগিয়ে তুলেছে। আপনারা কবি, আপনারা সাহিত্যিক, আপনারা তো mirror of the society, reflex of the society. আপনারা সমাজের কথা বলেন, সমাজের মানুষের কথা বলেন, পিছিয়ে যাওয়া সমাজকে এগিয়ে নিতে আপনাদের লিখনি সমাজকে সবসময় পরিচয় করিয়ে দিচ্ছে। আমার বক্তৃতা খুবই স্বল্প সময়ের জন্য দেওয়া হয়েছে, তবে আপনাদের উপস্থিতি সেই রবীন্দ্রনাথের ভাষায় আবার বলতে হয়, ঠাঁই নেই ঠাঁই নেই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে যে ভরি। সত্যি আজ হৃদয় আমাদের সোনার ধানে ভরে গেছে। যে প্রতিষ্ঠান এ ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করেছে, ইউথ ডেভেলপমেন্ট ফোরাম, তার কর্ণধার এবং তার সাথে যারা সম্পৃক্ত সবাইকে উৎসাহিত করা দরকার, অনুপ্রাণিত করা দরকার, যাতে করে সমাজে পাশবিক শক্তি বেরোবার মতো শুভ শক্তির উন্মেষ সহজতর হয়। আমরা সবাই জানি কোনো কিছু সৃষ্টির যে আনন্দ তা শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়, বলা যায় না। তবে সেই সৃষ্টির পিছনে থাকে অনেক দিনের সাধনা এবং শ্রম। তো যারা এ ধরনের অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে ইউথ ডেভেলপমেন্ট ফোরাম যে শিক্ষাকে প্রজ্বলিত করেছেন এই খোকসা কুমারখালীর মধ্যে, আপনাদের সেই শিক্ষার উজ্জ্বল দিতে আলোকিত হোক খোকসা কুমারখালীর কবি সাহিত্যিক। আপনাদের মেধা, মনন এবং সাধনায় অজ্ঞতা এবং কুসংস্কারের রাত কেটে স্বপ্নীল ভোর আসুক আগামী প্রজন্মের জন্য, এই আশাবাদ ব্যক্ত করে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর একটি বিখ্যাত কবিতার পংক্তি দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। এই খেলা আর কতকাল, আর কতটি জীবন, অভিলাষী মন চন্দ্রে না পাক, জ্যোৎস্নায় পাক সামান্য ঠাই, কিছুটা তো চাই, কিছুটা তো চাই। ধন্যবাদ সবাইকে।
যে ইয়ুথ ডেভেলপমেন্ট ফোরাম একটি সামাজিক সংগঠন। আমরা খোকসা, কুমারখালী, কুষ্টিয়ার বিভিন্ন সুধীজনদের কাছ থেকে বিভিন্ন সময় দান, সদাকা, জাকাত ফান্ড থেকে সহযোগিতা নিয়ে আমরা বিভিন্ন রকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকি।
ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা আমাদের আশিকুল ইসলাম চপল। আমি যখন শিশু একাডেমির, আমি প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল একটি গ্রাম থেকে বসে লিখি এবং জাতীয় পত্রপত্রিকায় লিখি সেই বিরাশি সাল থেকে। তো চোদ্দোশো বিশ বঙ্গাব্দে আমি যখন শিশু একাডেমির জাতীয় পুরস্কার পেলাম, তার কয়েকদিনের মধ্যেই একগুচ্ছ ফুলের তোড়া, সম্ভবত একটি বই আর একটি কি একটি সুদৃশ্য একটি মগ নিয়ে আমার বাড়িতে উপস্থিত চপল।
কলরিজের কবিতার উৎসবের কবিতা কি, কবিতার সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন, best word is the best order. এটাকে বাংলা করলে দাঁড়ায়, সুন্দরতম শব্দের সুন্দরতম বিন্যাসই হলো কবিতা।
ছোট ভাই সিরাজ প্রামাণিক, যদিও সে আজকে আমার থেকে বড় ভাই মনে হচ্ছে, আর জামশেদ বাঙালি ভাই। সামনে সবাই গুণী মানুষ, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা।
বক্তব্য শুনবো আমরা। প্রধান অতিথি মহোদয় উত্তরী পরিধান এবং ফ্যামিলি বিশ্বাস নয়ন নিচে কাজী সাইফুল কই নাই না? হ্যাঁ, মানু মোহাম্মদকে পড়িয়ে দিচ্ছে, এটাই হবে। সবাই আসবার জন্য মকসুদ ভাই কই? আরে রহমান মজিদ হোসেন পেয়েছে, আবুল হোসেন পেয়েছে, আর কে কে আমাদের কবিরা সবাই আসেন। বাঁচি।
প্রায় পঁচিশ বছর আগে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন সময় কবিতাটি লিখেছিলাম। সে সময় কবিতাটি ফটোকপি বিক্রি হতো। যারা প্রেমিকার উদ্দেশ্যে কবিতা লিখতেন তারা আমার এই কবিতাটি ব্যবহার করতেন। ঠিক সেই পঁচিশ বছর পরে সেই কবিতাটি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আমি যেহেতু আইনের ছাত্র, কবিতাটির নাম ছিল নিলাম, নিলামে দাঁড়িয়ে আছি। কতদিন তোমাকে দেখিনি, দেখব বলে গিয়েছিলাম, আঙিনায় পা রাখতেই হুচট খেয়ে থমকে গেলাম দাঁড়িয়ে। এমন তো হবার কথা ছিল না, কিছু না থাক তোমার প্রতিজ্ঞা ছিল, স্মৃতি সে তো এখনো আছে, তাও বড় কষ্টের, সইতে পারি না। বিদায়কালে তুমিই তো বলেছিলে ভুলবো না কোনো কালে, যেখানে থাকবে যে হালে। আমি সেই কথাগুলো রেখেছি আমার কবিতা ও গানে, আমি তা লিখেছি আমার কবিতা ও গানে তোমারই সুর ধরে। অথচ তুমি ভুলে গেছো মাত্র কয়েকদিনের ব্যবধানে। হায়, এত নিষ্ঠুর তুমি। একটি জীবন তোমার জন্য কষ্টে কষ্টে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। মন দিয়ে ভালোবাসতে না পারো, একটু করুণাও কি করতে পারো না? তোমার করুণাতে হতে চেয়েছিলাম বিশ্বের শ্রেষ্ঠ প্রেমিক, কিন্তু কি পেলাম? পেলাম এক গাদা দুঃখ আর তোমার মন থেকে দেওয়া অজস্র ঘৃণা এবং কষ্ট। তাই ভাবছি আমার সমস্ত কষ্ট নিলাম হবে, কেউ কি কিনবে? ধন্যবাদ সবাইকে।